অসাধারণ।
Great.
Great. অসাধারণ। আজকে তাহলে আসি।
Bye for now.
Bye for now. আজকে তাহলে আসি। আপনার সাথে আবার দেখা হবে।
See you later.
See you later. আপনার সাথে আবার দেখা হবে। না না, ঠিক আছে।
It's okay.
It's okay. না না, ঠিক আছে। যোগাযোগ রেখো।
Keep in touch.
Keep in touch. যোগাযোগ রেখো। শুনে ভালো লাগলো।
Sounds good.
Sounds good. শুনে ভালো লাগলো। ভালো থেকো।
Take care.
Take care. ভালো থেকো। না না, ধন্যবাদ দিতে হবে না।
Don't mention it.
Don't mention it. না না, ধন্যবাদ দিতে হবে না। দেখে ভালো লাগলো।
Looks good.
Looks good. দেখে ভালো লাগলো। আমি ভীষণ দুঃখিত।
I'm terribly sorry.
I'm terribly sorry. আমি ভীষণ দুঃখিত। সাবাস।
Well done.
Well done. সাবাস। তোমাকে দেখতে ভালো লাগছে।
You look great.
You look great. তোমাকে দেখতে ভালো লাগছে। ভুলে যাও।
Forget it.
Forget it. ভুলে যাও। কতক্ষণ ধরে অপেক্ষা করছো?
How long have you been waiting?
How long have you been waiting? কতক্ষণ ধরে অপেক্ষা করছো?